নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লটকা আর পুঁটি শুটকির চচ্চড়ি। তোমরা তো শুটকি মাছের অনেকেই অনেক রেসিপি বানিয়ে খেয়েছো, এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কি করছি। এখানে লটকা শুটকি নিয়ে নিয়েছি আর একটা পুঁটি শুটকি নিয়েছি। পুঁটি শুটকিটার গন্ধটা অনেক বেশি, তাই একটা নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের যেভাবে যে পরিমাণ ঝাল খাও ওইভাবেই ঝালটা দিয়ে দিও, মরিচটা কম বেশি করে। আর আমি একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি একদম ঝিরিঝিরি করে। এখানে আমি রসুনটা আর কাঁচা লঙ্কাটা একটু আধ ভাঙা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এখানে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি একটু তেলের মধ্যে, আর সঙ্গে দিয়ে দিব ক্যাপসিকামটাও। একসঙ্গে একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভালো মতো ভেজে নেব। এইভাবে করে ভেজে নিয়ে তোমরা রান্নাটা করবে, খেয়ে দেখবে একদম দারুণ লাগবে। আমি ভেজে নিলাম, এখানে সঙ্গে একটু দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে একটু ভালো মতোই ভেজে নেব। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা যদি জানাও তাহলে আমার অনেক ভালো লাগবে, আমি উৎসাহিত হব। তোমাদের একটা কমেন্টও আমার জন্য অনেক। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবে, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি লটকা শুটকিটা ভালো মতো একটু ফুটিয়ে নিলাম, মানে নরম করে নিলাম। নরম করে একদম ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে টুকরাও করে নিয়েছি। মাঝখানে লটকা শুটকির যে একটা মাঝে কাটা থাকে সে কাটাটাও আমি ছাড়িয়ে দিয়েছি। তোমরা রাখতে চাইলে রাখতেই পারো, কিন্তু ছাড়িয়ে দিলেই খেতে অনেক দারুণ লাগবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে লটকা শুটকিটা একটু ভালো মতো নুন হলুদ দিয়ে ভেজে নেব। এভাবে করেই বানাবে, দেখবে খেতে অনেক দারুণ হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম পুঁটি শুটকিটাও দিয়ে একটু ভালো মতো ভেজে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। রসুন আর কাঁচা লঙ্কাটা একটু আমি পেস্ট করে নিয়েছিলাম, তখন দেখিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু ভালো মতো ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিটা, মানে ভেজে রাখাটা। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখাটা দিয়ে দিলাম। এখন এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটেছি, টমেটোটাও আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটাও নরম হয়ে যায়। আর এখন এখানে আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আবার বলছি, তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ঝালটা দিয়ে দেবে।
এখন এখানে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও ভাজা হয়ে যায়, ভালো মতো কষানো হয়ে যায়, খেতেও অনেক দারুণ লাগবে। এখানে দেখো টমেটোটাও নরম হয়ে গেছে, চাটনি পুরোপুরি মোটামুটি রেডি হয়েই গেছে। এখানে আমি ঝা ঝালটা আর নুনটা ব্যালেন্স হওয়ার জন্য একদমই সামান্য পরিমাণ এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে নামিয়ে নিলেই হয়ে গেল। দু মিনিট তিন মিনিট রান্না করে নামিয়ে নিলেই হয়ে গেল লটকা শুটকি আর পুঁটি শুটকির চচ্চড়ি। তোমরা এভাবে বানিয়েছো কি না আগে কোনোদিন আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না বানিয়ে থাকো একবার এভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের আমি বলছি অনেকই দারুণ লাগে। দেখো এখানে কি দারুণ লাগছে, দেখতেও অসাধারণ লাগছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা, আজকের জন্য আবার আরেক দিনের জন্য আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।